This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছট উৎসবের আগে সীতারামপুর লোকো ট্যাঙ্ক ছট ঘাটে শুরু হয়েছে ব্যাপক সাফাই অভিযান। আসানসোল রেল মণ্ডল ও পৌর নিগমের যৌথ উদ্যোগে ঘাটের সিঁড়ি, ব্রিজ এবং পুকুর এলাকায় চলছে পরিচ্ছন্নতার কাজ। স্থানীয় সমাজসেবী ও বাসিন্দারা পৌর নিগমের কার্যকর ভূমিকার প্রশংসা করছেন এবং মেয়রকে সম্মানিত করার ইচ্ছা প্রকাশ করেছেন।
আসানসোল রেল মণ্ডল ও আসানসোল পৌর নিগমের যৌথ উদ্যোগে সীতারামপুর লোকো ট্যাঙ্ক ছট পুকুর ঘাটে চলছে ব্যাপক সাফাই অভিযান। আদি কারনা ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বিজেপি নেতা সন্তোষ কুমার ভার্মা জানান, আসানসোল ডিআরএম এর নির্দেশে রেলের পক্ষ থেকে এবং মেয়র বিধান উপাধ্যায়ের তত্ত্বাবধানে পৌর নিগমের পক্ষ থেকে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। রেল কর্তৃপক্ষ ঘাটের সিঁড়ি ও ব্রিজের রং করার কাজ করছে। যদিও রেলের স্যানিটারি বিভাগ অভিযোগ করেছে যে ব্লিচিং পাউডার এখনও দেওয়া হয়নি। স্থানীয় সমাজসেবী ও বাসিন্দারা পৌর নিগমের কার্যকর ভূমিকার প্রশংসা করেছেন এবং মেয়রকে সম্মান জানানোর ইচ্ছা প্রকাশ করেছেন।
দেখুন, আমরা তো এনজিওর মাধ্যম থেকে মাননীয় ডিআরএম মহোদয় ম্যাডামকে আমরা চিঠি করেছিলাম। ওনার দিক দিয়ে রেলের পক্ষ থেকেও এখানে কাজ হচ্ছে। আর সাথ সাথ আমি কর্পোরেশনকেও ধন্যবাদ দেবো কি মাননীয় মেয়র সাহেবের নেতৃত্বে যেভাবে কাজ চলছে যুদ্ধস্তরে, দুর্গাপুজো থেকে চলছে। আজকে যা পরিষ্কার পরিচ্ছন্ন আপনি দেখছেন, এক সময় এই ঘটনাটা হয়েছিল 17-18 সময়, তখন ডিআরএম সাহেবের লাচার ব্যবস্থা, কর্পোরেশনের লচর ব্যবস্থার কারণে তখন পুরো পুকুরে ডুবি পাড় হয়ে গেছিলো। তখন রেলের থেকে যুদ্ধস্তরে 3 দিনের মধ্যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছিল যেটা আজকেও মানুষ মনে করে। তখন থেকেই একটা অভিযোগ মানুষের কাছে রয়ে গেছে কি পুকুরে পরিষ্কার না, লেকিন তারপর থেকে আজ 18, 19, 20, 5 বছর হয়ে গেছে। আপনি দেখছেন ক্লিনিংয়ের কাজ, দেখুন ব্রিজের রেলের কাজ চলছে, দেখুন পাশে রেলের কাজ চলছে, রেল রং করছে, ব্রিজকে রং করছে। এদিকে দেখুন কর্পোরেশনের পক্ষ থেকে আপনি দেখুন যুদ্ধস্তরে কাজ হচ্ছে। আর আমি একটা আপনার চ্যানেলের মাধ্যম থেকে ছোট্ট অভিযোগ করতে পারি কি আমাদের যে মেডিকেল টিম আছে রেলের স্যানিটারি ডিপার্টমেন্ট, সেটা ভালো, এখানে তার কোনো কাজ দেখা যাচ্ছে না। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ভালো কাজ করছে, আর স্যানিটারি ডিপার্টমেন্ট একদম নায়ার মতন কাজ করছে।